গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়ন করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পথ করে যা প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশের সিপাহি জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাক্স পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পুনর্বর্তনের পর সুগম হয় এবং যেহেতু আশির দশকে সামরিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালে গণভোক্তান সংগঠিত হয় এবং একানব্বই সালে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয় এবং যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক এগারোর মতো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা আধিপত্য এবং ফেসিভাটের পথ সুগম করা হয় যেহেতু দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার বাসনা চরিতার্থ করার অভিপ্রায়ে সংবিধানে অবৈধ অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় যার ফলে একদলীয় একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয় এবং যেহেতু শেখ হাসিনার আওয়ামী সরকারের দুঃশাসন গুম খুন বহির্ভূত হত্যাকাণ্ড মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ধ্বংস করে এবং যেহেতু হাসিনা সরকারের আমলে তারই নেতৃত্বে একটি চরম গণবিরোধী একতান্ত্রিক ও মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফেসিবাদী মাফিয়া যুক্তরাষ্ট্রের দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এবং যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফেসিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি ব্যাংক লুট ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের মধ্যে দিয়ে বিগত পতিত দুর্নিবাস দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকার বাংলাদেশও এর অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং পরিবেশ প্রাণ বৈচিত্র ও জলবায়ুকে বিপন্ন করে এবং যেহেতু শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ফেসিস রাজনৈতিক দল ছাত্র শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম হামলা মামলা গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয় এবং যেহেতু বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব শোষণ ও খবরদারিত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনকে বহিশক্তির তাবেদার আওয়ামী লীগ সরকার নিঃস্ব শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসদের নির্বাচনে এর জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ভোটাধিকার প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে যেহেতু আমলে ভিন্ন মতের রাজনৈতিক তরুণদের নির্যাতন করা হয় এবং সরকারি চাকরিতে একচেটিয়ার দলীয় নিয়োগ এবং কোটাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকুরি প্রার্থী নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্য হয় এবং যেহেতু বিরোধী রাজনৈতিক দল সংগঠনের উপর চরম নিপীড়নের ফলে দীর্ঘদিন ধরে জনরোষের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে বিরোধী লড়াই চালিয়ে যায় এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বিরোধ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন গল্প অত্যাচার মানবতা প্রতি হত্যা কেন্দ্র চালানো হয় যার ফলে সারা দেশে জলভাব দিয়ে মিশেছে শান্তজনতার উত্ত্যান বড়বিক্ষোভ এবং যেহেতু দৃশ্য শক্তির বিরুদ্ধে অদম্য স্বাস্থ্যজনতার উপত্যানে রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পেশাজীবিক নারী ও শ্রমিক সংগঠনসমূহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আরও এই ফেসিভালিক বাহিনী রাজপথে নারী শিশুসহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে অগোভিত মানুষ কঙ্গত বন্দত্ব পালন করে আন্দোলনের জয়ন্ত কর্তায়ে সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক গণেকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অগভিক শেখ হাসিনা সরকার কতন ফ্যাসিভালিক ব্যবস্থার বিরোধ অবলতি নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে পৌসম বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই অগাস্ট ঢাকা অভিমুখে লং মার্চ পরিচালনা চালনা করে এবং পেছিরা বিরোধী আন্দোলনরত সকল রাজনৈতিক দল ছাত্র জনতা দলের সর্বস্তরের সদস্য শ্রেণী পেশার থাকাবত জনসাধারণ

প্রত্যয় প্রয়োগ রাজনৈতিক ও আইনি উপস্থিতিসত স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি দাবি অনুযায়ী এরপর অবৈধ জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আশি আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালে সরকার গঠন করা হয় এবং যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের জনগণের ক্ষেত্রে কিন্তু আশঙ্কা এবং ছাত্র জনতার উপজনের দিয়ে প্রতিবাদ বৈষম্য দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র নির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় সেই হেতু বাংলাদেশের জনগণ সুশাসন সুষ্ঠু নির্বাচন বেশিরভাগই শাসনের পুনরাবৃত্তি রোধ আইনের শাসন অনেক উপায়ে বিদ্যমান সংবিধান সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানে গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে গত বছরে দীর্ঘ ফেসিভাল বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দু হাজার চব্বিশ সালের জুলাই গণপ্রত্যাকারের সময়ে ফেসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত লুঙ্খন হত্যা গণহত্যা মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধর্মের নির্যাতন নিপীড়ন রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অবাধ অপরাধ সমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করেছে সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্তি করেছে এবং সেহেতু বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে এক বক্তব্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিষ্ঠিত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত বিশেষত তরুণ প্রজন্ম প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি শোষণমত বৈষম্যী সেহেতু বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণব্রতারে দু হাজার চব্বিশে উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে সংবিধানের পক্ষে এই ঘোষণাপত্র সমিত এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের জনগণের আধিংকার প্রতিফলন হিসেবে এই ঘোষণা করা হল জাতির মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করতাম Νιάσο, σας ευχαριστώ για την ευκαιρία.